হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Good evening plus Diwali, Durga Puja, সবাই শুভেচ্ছা তোমাদেরকে। কারণ আমি খুব প্রবলেমের মধ্যে ছিলাম, আমি ভিডিও করতে পারিনি বন্ধুরা, আমার কিছু করার নেই। হুম, ও ভালো করেছি, খাও। কিছু করার নেই, কারণ আমার হাজব্যান্ডের শরীর খারাপ, যেখানে ঘরের মাথাটারই শরীর খারাপ, সেখানে আমার মনে হয় না যে আমি ভিডিও করে কিছু ইনকাম করতে করবো বা কিছু করব। তো যাই হোক, সেসব কারণে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না। তো আজকে তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে এলাম, কারণ সবাই অনেক দিন থেকে বলছে ইউটিউবে ভিডিও করার জন্যে। দেখো চুলটা পর্যন্ত এবছর পুজোতে কাটতে পারিনি, হুম, চুলটা পর্যন্ত কীরকম হয়ে গেছে, বাজে হয়ে গেছে চুলটা। হুম, তো বলছে সবাই যে ভিডিও দিচ্ছেন না কেন, কারণ ভিডিও এই কারণেই দিতে পারিনি, অন্য কিছু কারণ না, কারণ মন ভালো ছিল না। আর মন ভালো না থাকলে তুমি কোনো কাজে কোনো দিনও এনার্জি পাবে না। হুম, তো যাই হোক, এনার্জি না থাকলেও কাজ তো আমাদেরকে করতেই হবে, আমাদের জীবনের অংশ হলো কাজ। আর কাজ ছাড়া তো কেউ আজ পর্যন্ত মানে ইয়ে হতে পারেনি, বড় কিছু আমার মনে হয়নি যে করেছে বলে। তো অনেক কিছু ঘোরাঘুরি নিয়ে আজকের ব্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর তার সাথে এই শাড়িটা আমার অনেক দিনের পুরনো একটা ঢাকাই শাড়ি, সেটা তোমাদের সাথে ইয়ে করছি, মানে শেয়ার করছি। শাড়িটা আমার পরলে খুব সুন্দর লাগে, হুম, আমি নিজে নিজেই বলছি দারুণ লাগছে শাড়িটা পরে। তো এটা বার করলাম যে অনেক দিন থেকে শাড়িটা পরি না, হ্যাঁ একবার শাড়িটা পরি, হুম, তো পরার পরে দেখলাম যে না ভালো লাগছে। আর ঢাকাই শাড়িতে আমি তোমাদেরকে আগেও বলেছি যে আমার খুবই পছন্দ। তো যাই হোক, সব কিছু মিলে আজকের ব্লগটা শেয়ার করবো তোমাদের সাথে, অনেক ঘোরাফেরা সব কিছুই থাকে। তো তোমরা একটু ভিডিওগুলো দেখো আর শেয়ার লাইক কমেন্ট করে দাও, তার কারণ আমার তো বুঝতেই পারছো যে ভিডিও রিচটা, চ্যানেলের রিচ কমে গেছে। আর চ্যানেলের রিচ কমে যাওয়া মানে ইয়ে হয়ে যাওয়া, মানে অনেকটা পিছিয়ে পড়া। হ্যাঁ, সেই যেমন স্টুডেন্টরা পিছিয়ে পড়ে না একটা বছর পিছলে, তেমনি আমাদের হ্যাঁ সাত দিন আট দিন দশ দিন ভালোভাবে ভিডিও না দিলেই চ্যানেলের রিচ কমে যাবে। তো সেই কারণে আর কি। তো চলো ভিডিওটা তোমরা দেখো আর আমি ঘরের কাজগুলো করি। তো বন্ধুরা, এই যে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিলাম, মাংস বার করেছিলাম, মাংসটাকে আদা পেঁয়াজ রসুন দই ধনে গুঁড়ো সব দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। আর এখানে আমার হাজব্যান্ডের জন্য একটু পটল আর আলু, আলুটা সেদ্ধ করে নিয়েছি, আর পটলটা ইয়ে করে একটু ওই সাথে ভেজে একটা ঝোল টাইপের বানিয়ে দিচ্ছি মাছ দিয়ে। হ্যাঁ, তার কারণ ও তো মাংস খাবে না। আর এই যে আমাদের জন্যে, আমার আর পুটুসের জন্য মাংসটা বসিয়ে দিলাম কড়াতে।
আর এই কড়াটা হচ্ছে একটা ভাইরাল ট্রেন্ডিং কড়াই, সবাই দেখছি এটা ইউজ করছে, তো সেই কারণে আমি ওটা অর্ডার করেছিলাম, বাট আমাকে কড়াটা একদম ভালো লাগেনি। হ্যাঁ, এটার রিভিউ আমি তোমাদেরকে দেবো যে এরকম টাইপেরটা কেউ কিনো না। আমি হয়তো ঠিক টাইপটা কিনতে পারিনি, কিন্তু এই কড়াটা আমার একদমই ভালো লাগে না, এর কড়া রান্না আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, ভিডিও করার জন্য কড়াটা ইউজ করেছি আর কি। আমি সাধারণত অ্যালুমিনিয়াম কড়াতেই রান্না করি। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছিলো, চিকেনটা দিয়ে যে কষা কষা করে নিলাম। চিকেন কষা হবে আমাদের মা বেটার জন্যে, আর পুরুষের বাবার জন্য একটু তরকারিও হয়েছে। আর এই মাছের ঝোলটাও করেছি, তার কারণ মাছের ঝোলটা না করলে তো ইয়ে হবে না, মানে খাওয়া যাবে না। হুম, একসাথে ঝোল লাগবে। তো তারপরে যে পেঁয়াজ ভেজে, যেহেতু মাংসটাতে লঙ্কা দিতে পারিনি, তার জন্য পেঁয়াজ আবার ভেজে লঙ্কা গুঁড়ো দিয়ে এটা আমার জন্য আবার দো পেঁয়াজি টাইপের ছক্কা টাইপের হচ্ছে। হ্যাঁ, তো আজকে এই যে সকাল থেকে মনে ইভিনিং পর্যন্ত তোমার সাথে ব্লগটা শেয়ার করলাম। তো এই শুকনা চিকেনটা না খেতে খুব ভালো লাগে। আবার এটা যদি দো পেঁয়াজি হয়, চিলি চিকেন যাই করো সবই ভালো লাগে। আর চিকেনের কালারটাও ভালো চলে এলো না বন্ধুরা, চিকেনের কালারটা দেখো সেই লেভেলে চলে এসেছে, লাল টাইপের একটা কালার চলে এসেছে। চিকেন বা মটন বা যাই বলো, যে কোনো তরকারির কালার যদি একটু লাল লাল হয় না, খেতে কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগে, বুঝতে পেরেছ? হুম, তো এই যে দেখো দো পেঁয়াজি টাইপের করে নিলাম, খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছিলো, সেই সেই লেভেলের স্বাদ হয়েছিলো। আমি কিন্তু খুব ভালো স্বাদ দিয়েছিলাম, তোমরা তো আর স্বাদটা পাওনি তাই বুঝতে পারবে নি। তো রান্না টান্না করে সব কিছু গুছিয়ে নিয়ে প্রায় আমি চান করলাম। হুম, এই যে চান করে চলে এসেছি। হুম, চান করে চুলটা খুলে নিয়েছি, তার কারণ চুলটা আমি চুল না শুকিয়ে থাকতে পারিনি। আর দেখছি ড্রায়ারটা পুটু ইয়ে করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে। হুম, তো এই যে ভাত বেড়ে নিলাম আর বেগুন ভাজা বেড়ে নিলাম। ভাত বেগুন ভাজা আর চলো বন্ধুরা, মাংস আমাকে যদি দিয়ে দাও না, আমার কোনো তরকারি লাগবে না।
তোমাদের সাথে একটা
তো বা ভাত বেগুন ভাজা মাছের তেল বা ভাত বেগুন ভাজা ইয়ে যাই দিবে।
খাবার শেয়ার করি। এই চান হয়েছে কড়াই, দেখে নাও মাংস, দেখতে পাচ্ছ কতটা জানি না মাংসটা। আর আছে বেগুন ভাজা, খেতে আমি খুব ভালোবাসি, মাংসের সাথে তো আরও বেশি ভালোবাসি। বেগুন ভাজা ভাত, চলো খেয়ে নিই।
আমার পাখি, হুম, আমার পুটু পাখি, হুম, ছুটে ছুটে খেতে ভালোবাসে। আর মাংসের মেটেটা খেতে খুব, কলিজাটা খেতে খুব ভালোবাসে, কারণ কলিজা খুব খায়। আমি খাসির কলিজা বেশি খাওয়াই সাধারণত, চিকেনের কলিজা কমই খাওয়াই। তো আজ চিকেন হয়েছে, ওই জন্য চিকেনের কলিজাটাই দিলাম একটু। আমার একদম হুম,
হ্যাঁ, মাছগুলো ধুতে এলো। রাত্রেবেলায় একজন টিকিটে মাছ ধরেছিল, সে আবার দিয়ে গেলো, বলতে এসেছিলো বৌদি নেবেন? তো আমি বলছি হ্যাঁ নেবো, কারণ এরকম দেশি মাছ তো আমরা খাই, কিন্তু সেগুলো তো সবই বুঝতে পারছো বন্ধুরা, এখন মাছে প্রচণ্ড ভেজাল। তো যাই হোক, মাছটা কিন্তু খুব টেস্টি ছিল। তো মাছটা যে ধুয়ে নিচ্ছি, হ্যাঁ রাত্রেবেলার দিকে। তো এটা করব, ভাজা করব, আর আমার জন্য একটু মানে ভাত করব। মাছের ওই যে লেজা ভাজাটা দিয়ে ভাত খেতে আমার খুবই ভালো লাগে। আর পুটুসের বাবার জন্য একটু মাছের ঝোল, তো ওকে না, ও রাতে সকালেই খাবে কালকে মাছটা। আজকে একটু ইয়ে করবো, কী বলে, মাছ ভেজে রেখে দেবো। তো যাই হোক, সেই সব কারণে তোমার সাথে লাঞ্চ লাঞ্চ থেকে ডিনার সেই ব্লগটা শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তবে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে ফলো বাটন বাটনটা অন করে দিও, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা ভিডিও পেয়ে যাবে। অনেকে বলো না যে ভিডিওটা আমি এই যে দেখো মাছ ভাজা, হুম রাত্রেবেলা নিয়ে বসছি, সোয়াবিন আলু পেঁপে দিয়ে বাবার জন্য তরকারি করেছিলাম, ওটাও নিয়েছি, আর তার সাথে লঙ্কা ভাজা।
বন্ধুরা, আজ রাতের খাবারে ইয়ে মাছের লেজা ভাজা আর সয়াবিন আলু পেঁপের তরকারি আছে আর লঙ্কা ভাজা। এই হচ্ছে আজ রাতের ডিনার। তার কারণ হচ্ছে ডিনারটার কারণ অনেক মানে আছে। তার কারণ হচ্ছে যে আমি আজ দুপুরে ভাত খেতে পারিনি, হুম ইচ্ছে করেনি, তার জন্য রাত্রেবেলায় খাচ্ছি। আর লেজা তো আমি কাউকে দিতে পারবো না, মাছের লেজাটা আমাকে যেদিন আনবো সেই দিনেই ভাজা খেতে হবে। তো সেই জন্যই ভাতটা আবার ছিল মাইক্রোওয়েভে, যে বাটিটাতে গরম করে নিলাম, ভাতটা একটু নিয়ে নিলাম, ফেলা তো যায় না, জিনিসের যা দাম। আর এটা নিয়ে এখন আমি ডিনার করে, চলো ডিনারটা করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে পারলে লাইভ করব, আর না পারলে তো আর লাইভ হবে না।
বাই, গুড নাইট সবাইকে।